আজকের যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা তেলেঙ্গানার গাডওয়াল ডিস্ট্রিক্টের একটা ঘটনা। সেখানে একজন ডান্স টিচার আর সেই সঙ্গে তিনি একজন প্রাইভেট সার্ভেয়ার, জমি জায়গা মাপামাপির যে কাজ করে, যাকে বাংলায় আমিন বলা হয়, তো সেই রকম একটা ছেলে থাকতো। বয়স তার বত্রিশ বছর। বাড়িতে তার বাবা মা দাদা ছিল। তার জন্য একটা উপযুক্ত পাত্রী খোঁজা হচ্ছিল। পাত্রী খোঁজাখুঁজির পর ফেব্রুয়ারি মাসে তারা একটা পাত্রী পেয়েও যায়, তাদের সেই পাত্রীকে পছন্দও হয়ে যায়। পাত্রীর নাম ঐশ্বরিয়া, অন্ধ্রপ্রদেশের কুর্নুল একটা এলাকা, সেখানকার মেয়ে। খুব বেশি দূরত্ব নেই ছেলের আর মেয়ের বাড়ির মধ্যে। তো দুজনের বিয়ে পাকা হয়ে যায়। বিয়ের ডেট ফিক্স হয় মে মাসের আঠেরো তারিখ। বিয়ের কার্ড বিতরণ হয়ে যায়, আত্মীয় স্বজনদেরকে নেমন্তন্ন দেওয়া হয়ে যায়। তারপরে তেরো মে, বিয়ের মাত্র কয়েকদিন আগে মেয়েটা নিখোঁজ হয়ে যায়। মেয়েটা নিখোঁজ হয়ে গেছে, সবাই নানা রকম কথাবার্তা বলছে। ছেলে বা ছেলের বাড়ির লোকজনেরাও চিন্তায় আছে যে হঠাৎ কি হলো। তারা সবাই ভাবে যে মেয়েটার নিশ্চয় আরও অন্য কোথাও রিলেশন রয়েছে, মেয়েটার এই বিয়েতে মতামত নেই, সেই জন্য সে বাড়ি ছেড়ে কোথাও একটা চলে গেছে। কিন্তু ষোলো তারিখ সে আবার নিজের বাড়িতে ফিরে আসে। বাড়ির লোকজন বা ছেলের বাড়ির লোকজন সব্বার সাথে কথা হয়। সে বলে যে বিয়েতে সাধারণত মেয়ের বাড়ি থেকে কিছু জিনিসপত্র ছেলের বাড়িতে দেওয়া হয়ে থাকে, অনেক সময় ছেলের বাড়ির লোকজন অনেক কিছু চেয়েও থাকে। তো ওই ধরনের জিনিসগুলো দেওয়ার ক্ষমতা তার মায়ের নেই। সেই জন্য তার মনে হয়েছিল তার বিয়ে করা উচিত না, কারণ তার মা কিভাবে একজন প্রাইভেট ব্যাংকের সাফাই কর্মচারী হয়ে ওই জিনিসপত্রগুলো জোগাড় করবে। সেই জন্য সে ভেবেছিল বিয়ে করবে না, তাই সে বাড়ি থেকে কোথাও একটা পালিয়ে গেছিল। কিন্তু সে তার হবু বর, যার নাম তেজেশ্বর, তেজেশ্বর বলে যে তার কোনো অসুবিধা নেই, তাকে কিচ্ছু দেওয়ার দরকার নেই, একদম খালি হাতেই মেয়েটা যেন শ্বশুরবাড়ি চলে আসে, কোনো অসুবিধা হবে না। এই ব্যাপারটা জানার পরে মেয়েটা খুশি হয়, মেয়েটার মাও খুশি হয়, আর যথারীতি টাইমলি বিয়ে হয়ে যায়। কিন্তু ছেলের বাড়ির লোকজনেরা এই বিয়ের বিরোধিতা করেছিল, কারণ তারা বলেছিল যে তারা তো কিছুই চায়নি, তাহলে মেয়েরা না দিলেই পারত, মেয়ে হঠাৎ বাড়ি ছেড়ে কেন চলে গেছিল। তারা ছেলেকে অনেক বোঝায় যে এই বিয়েটা করার দরকার নেই। ছেলে রাজি হয় না। ছেলে যেন মেয়ের সাথে কথা বলার পরে একদম তার প্রেমে পড়ে যায়। সে বলে যে না, আমি বিয়ে করলে ওই ঐশ্বরিয়ার সাথেই বিয়ে করব।
তো আঠেরোই মে যেমন দিন ঠিক করা ছিল, সেই দিনেই তাদের ধুমধাম করে দুজনের বিয়ে হয়ে যায়। ঐশ্বরিয়া শ্বশুরবাড়ি চলে আসে। শ্বশুরবাড়ি চলে আসার পর সে সব সময় নিজের হাজবেন্ডের সাথে একটা ডিস্টেন্স মেনটেন করছিল। সে তার সাথে বেশি কথাবার্তা বলছিল না, এড়িয়ে এড়িয়ে চলছিল। তো ছেলেটার বাড়ির লোকজনেরা বলে প্রথম প্রথম অনেক সময় এরকম হয়েই থাকে, পরের দিকে সব ঠিক হয়ে যাবে। আগেই বলেছি ছেলেটা একজন প্রাইভেট সার্ভেয়ার ছিল, তো জমি জায়গার মাপ করার কাজে তাকে মাঝে মাঝেই বাইরে যেতে হতো। সেই রকমই সতেরোই জুন, বিয়ের এক মাস হতে আর মাত্র একদিন বাকি, এমন সময় একটা কারে করে কয়েকজন লোক আসে, তাদের একটা জমি মেপে দিতে হবে বলে ছেলেটাকে সঙ্গে করে তারা নিয়ে চলে যায়। সকালবেলায় ছেলেটা বেরোয়, সাধারণত মাপামাপির কাজ সেরে সে সন্ধ্যের মধ্যে সব সময় বাড়ি ফিরে আসতো, কিন্তু গভীর রাত পর্যন্ত সে ফিরে আসেনি। নেক্সট ডে মানে আঠেরোই জুন দু হাজার পঁচিশ ছেলের বাড়ির লোকজনেরা স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে তাদের ছেলের মিসিং ডায়েরিটা করে। সেখানে যাওয়ার কিছুক্ষণ পরেই তারা জানতে পারে যে সতেরো তারিখ গভীর রাতে প্রয়াম বলে একটা জায়গার ক্যানেলের কাছে, মানে তাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে একটা ডেড বডি পাওয়া গেছে। বডিটা বাড়ির লোকজনদেরকে দেখানো হয়, তারা দেখা মাত্রই চিনে ফেলে ওটাই তাদের বত্রিশ বছরের ছেলে তেজেশ্বর। তেজেশ্বরের গলায় সারা গায়ে ছুরির আঘাত ছিল, রক্তক্ষরণের ফলে সে মারা গেছিল। যখন ছেলেটার ডেড বডি পাওয়া যায় তখন ছেলের বাড়ির লোকজনেরা কান্নাকাটি শুরু করে আর পুলিশকে বলে যে তাদের পুরোপুরি সন্দেহ রয়েছে তাদের যে নতুন বৌমা তার উপর। পুলিশ বলে এমন কেন? কিছুদিন আগেই রাজা রঘুবংশী আর সোনম রঘুবংশীর একটা কেস আমরা সবাই জানি, ইন্দোরে একজন ওয়াইফ বিয়ের কয়েকদিনের মাথায় তার হাজব্যান্ডকে হানিমুনে নিয়ে গিয়ে মেরে ফেলেছিল। সেই ব্যাপারটা সেই এলাকার সবাইও জানতো, সেই জন্যেই বেশি করে তাদের সন্দেহ হচ্ছিল বউটাই হয়তো কোনোভাবে নিজের হাজব্যান্ডের এই পরিণতি করেছে। কারণ এই পর্যন্ত বাড়ির কোনো লোকজনের সাথে মেয়েটার ভালোভাবে কথাও বলতো না, সারা দিন সে কারোর সাথে ফোন কলেই ব্যস্ত থাকতো। আর তারা যখন বিয়ের আগে খোঁজ খবর নিয়েছিল তার মায়ের ব্যাপারে, তার ব্যাপারে, তো সবার কাছে তারা শুনেছিল যে তার মা একটা যে ব্যাংকে সে কাজ করে সেই ব্যাংকেরই ম্যানেজারের সাথে একটা সম্পর্কে লিপ্ত রয়েছে। এই সমস্ত ব্যাপারগুলো যখন পুলিশ স্টেশনে জানানো হয়, তেজেশ্বরের বাড়ির লোকেদের সন্দেহের ভিত্তিতে তেজেশ্বরের স্ত্রী ঐশ্বরিয়ার ফোনের কল ডিটেলটা চেক করে দেখে পুলিশ।
তখন পুলিশ বুঝতে পারে যে তাদের বাড়ির লোকেরা যে সন্দেহটা করছে সেটা নিশ্চয় সত্যি, কারণ একজন ব্যাংক এমপ্লয়ি তিরুমালা রাওয়ের সাথে কয়েকদিনের মধ্যেই ঐশ্বরিয়া দু হাজারটারও বেশি ফোন কল করেছিল আর লম্বা লম্বা সময় পর্যন্ত কথাবার্তা বলেছিল। পুলিশ তেজেশ্বরের যে স্ত্রী ঐশ্বরিয়া তাকে অ্যারেস্ট করে। প্রথম দিকে ঐশ্বরিয়া কিছু না জানার অভিনয় করলেও পরের দিকে সে বলে তার মা যে ব্যাংকের সাফাই কর্মী সেই ব্যাংকের ম্যানেজারের সাথে তার মায়ের একটা সম্পর্ক, সেই ব্যাংক এমপ্লয়ি বা সেই ব্যাংকের ম্যানেজার সাথে ঐশ্বরিয়ারও একটা সম্পর্ক রয়েছে। ঐশ্বরিয়ার মায়ের সাথে আগে সম্পর্ক ছিল, সেটা কিন্তু ঐশ্বরিয়া জানতো না। তার মায়ের সাথে সম্পর্ক চলছিল, তার মধ্যেই সেই ভদ্রলোক বাড়িতে যাওয়া আসা করত, তখন ঐশ্বরিয়ার সাথেও সম্পর্ক তৈরি হয়। পরবর্তীকালে মা আর মেয়ে দুজনেই জেনে যায় যে দুজনে একই মানুষের সাথে একটা সম্পর্কে আছে। ঐশ্বরিয়ার মা চাইছিল যে এই ব্যাপারটা থেকে মেয়েকে দূরে রাখা হোক, মেয়ের একটা বিয়ে দেওয়া হোক। সেই জন্য মেয়েকে বোঝানো হয়, মেয়ের জন্য একটা পাত্র ঠিক করা হয়। মেয়ের কিন্তু বিয়েতে একদম ইচ্ছা নেই। মেয়ে বুঝে যায় যে মা মেয়ে বুঝে যায় যে মা যেহেতু তার প্রেমিকের সাথেই সম্পর্কে রয়েছে, তাই জন্য মা তার বিয়ে দিয়ে তাকে এই ব্যাপারটা থেকে সরিয়ে দিতে চাইছে বা নিজের রাস্তাটা ক্লিয়ার করে দিতে চাইছে। তো সেই জন্য সে বিয়েতে রাজি ছিল না। তাই হঠাৎ করে সে সেই লোকটার কাছেই পালিয়ে যায় বিয়ের দিন ঠিক হওয়ার কিছুদিন আগে, মানে তেরোই জুন। সেখানে যাওয়ার পরে সে সেখানে কয়েকদিন থাকে এবং তাকে রিকোয়েস্ট করে যে আমাকে বিয়ে করো। সেই ভদ্রলোক মেয়েটাকে বোঝায় যে না, এইভাবে বিয়ে করলে চলে না, এইভাবে মন নরম করলেও চলে না, তুমি এক কাজ করো, তুমি ফিরে যাও, যেখানে তোমার মা তোমার জন্য পাত্র ঠিক করেছে তুমি তার সাথে বিয়ে করো। আর যে পাত্র রয়েছে তারা যথেষ্ট ধনী ফ্যামিলি, তো তুমি যদি তার বিধবা হতে পারো তাহলে কিন্তু তোমার হাতে অনেক সম্পত্তি আসবে। তারপরে তুমি যখন বিধবা হওয়ার পরে আবার নিজের বাড়িতে ফিরে আসবে তখন আমার সাথে তোমার সম্পর্ক ঠিক যেমন এতদিন চলছিল আবারও চলবে। এই ব্যাপারগুলো বলাতে মেয়েটারও এই প্ল্যানটা খুব পছন্দ হয়, সেই জন্য সে কিন্তু বাড়ি ফিরে আসে। যথারীতি টাইমলি তাদের বিয়ে হয়ে যায়। আর পালিয়ে আসার পরে সে নিজের হাজব্যান্ডকে ফোন কলে জানায় যে সে পালিয়ে গেছিল, কিন্তু সে তাকেই ভালোবাসে, তার সাথেই বিয়ে করতে চায়। হাজব্যান্ড তেজেশ্বর খুব খুশি হয়, খুশি হয়ে সেই মেয়েকেই অ্যাকসেপ্ট করে যে বিয়ের কদিন আগেই পালিয়ে গেছিল।
বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পরে এই ঘটনা ঘটে। পুলিশ ঐশ্বরিয়া আর তার মা সুজাতা দুজনকেই অ্যারেস্ট করে নিজের কাস্টাডিতে রেখেছে, জিজ্ঞাসাবাদ চলছে। কিন্তু তিরুমালা রাও যে ব্যাংকের ম্যানেজার, যে মা আর মেয়ে দুজনেরই প্রেমিক, সে এখনও পলাতক, পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। মা, মেয়ে আর তাদের একমাত্র প্রেমিক তিনজনে মিলে প্ল্যানিং করেছিল যে ঐশ্বরিয়ার হাজব্যান্ড তেজেশ্বরকে কাজের নাম করে ডাকা হবে। সেটাই করেছিল সেই ব্যাংক ম্যানেজার। নিজের কার, সঙ্গে কারের ড্রাইভার, সঙ্গে ছিল দু তিনজন সুপারি কিলার। তারা সোজা চলে আসে ঐশ্বরিয়ার শ্বশুরবাড়িতে। এসে একটা জমি মাপতে হবে বলে তেজেশ্বরকে নিজেদের গাড়িতে বসিয়ে নিয়ে যায়। কিছু দূর নিয়ে গিয়েই তাকে মেরে ফেলে। তারপরে তারা যে যার চলে যায়। কিন্তু ঘটনাটা সামনে আসতেই সবাইকে পুলিশ অ্যারেস্ট করেছে। শুধু তিরুমালা রাও, যে এই ঘটনার মাস্টার মাইন্ড, তাকে এখনও খুঁজে পাওয়া যায়নি।